হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। তো প্রথমেই বলি, এটা ছিল দুর্গাপুজোর অষ্টমীর দিনের ভিডিও। আমি তো একেবারে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে চললাম পুজো মণ্ডপের দিকে। তারপরে এরা তো দেখি একেবারে ফুলটুসি সেজে চলে এসছে। ভাবছিলাম একটা রিল বানাই, কিন্তু এদের সাথে থাকলে কি আর সেই সুখ পাওয়া যায়। যাই হোক, রিল তো আর বানানো হলো না, ভাবলাম কিছু ছবিই তোলা যাক।
अच्छा।
তোমাদের যদি আমার মিনি ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাপোর্ট করো।
ठीक है।
সবাই মিলে কিছু ছবি তুলে চলে আসলাম মহাঅষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে। অঞ্জলি শেষ হতে হতে এদিকে আমার অবস্থাও প্রায় শেষ হয়ে গেল, তাই সবকটাকে টানতে টানতে নিয়ে আসলাম একটু ঠান্ডা জল আর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য। তারপর সবাই মিলে একটু ঢং ঢং করে মণ্ডপে এসে দেখি এখনও অঞ্জলি চলছে। আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই মাকে প্রণাম করে চললাম বাড়ি। তারপর বিকেলবেলায় দুই বোন মিলে বেরিয়ে পড়লাম একটু ঠাকুর দেখতে। দেখো শুধু একবার কি পরিমাণ ভিড়। এই ভিড়ের মধ্যে ঠাকুর দেখে তো আমাদের দুই বোনের অবস্থা পুরো খারাপ হয়ে গেল। শেষমেশ এই একটা প্যান্ডেল দেখেই আমরা বাড়ি চলে আসলাম। আমি ভাবছিলাম প্যান্ডেলে দেখে যাচ্ছি, ঠাকুরটা কোথায়? তারপর শেষমেশ এত বড় প্যান্ডেলের মাঝে মা দুর্গাকে দেখা পাওয়া গেল। ওই যে দেখা যাচ্ছে দুর্গা মায়ের প্রতিমা। তারপর প্যান্ডেল থেকে বেরিয়ে একবার আমার বোন আমার ভিডিও বানিয়ে দেয়, একবার আমি ওর ভিডিও বানিয়ে দিই, একবার ও আমার ছবি তুলে দেয়, তো একবার আমি ওর ছবি তুলে দিই। এই করতে করতে দুজন মিলে একটু পেট পুজো করে নিয়ে চললাম বাড়ি। আমরা তো অষ্টমীর দিন রাতে বাড়ি চলে এসেছি, কিন্তু তোমরা এখন আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। চলো টাটা।